আগামী ১৩ নভেম্বর কি হতে যাচ্ছে ঢাকায়? আওয়ামী লীগের সেদিন একটি বিরাট বড় কর্মসূচি ঘোষণা করা হয়েছে। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম ঢাকা এবং সারা দেশে সর্ববৃহৎ কর্মসূচি ঘোষণা করেছে দলটি। শেখ হাসিনার নেতৃত্বে থাকা আওয়ামী লীগ এ মাসে দুটি কর্মসূচি ঘোষণা করেছে। একটি হচ্ছে যে আগামী ১৩ নভেম্বর ঢাকা লকডাউন, অর্থাৎ কর্মসূচি অনুযায়ী সেদিন ঢাকা ঘেরাও করা হবে, ঢাকায় কোনো কিছু চলবে না এবং সমস্ত কিছু স্থবির করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে সাময়িক কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটি। সেই সঙ্গে আগামী ১০ থেকে ১৩ নভেম্বর পর্যন্ত সারা দেশে অর্থাৎ জেলা উপজেলায় বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। আমরা দেখেছি যে আওয়ামী লীগের পক্ষ থেকে দলটির প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এই কর্মসূচি ঘোষণা করেছেন। ইতিমধ্যে এই কর্মসূচিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। সেই সঙ্গে কর্মসূচি সফল করতে পোস্টার আরও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি। তেমনি এই কর্মসূচি সফল করার জন্যে কিন্তু আমরা বেশ কিছুদিন যাবৎ ঢাকায় নিষিদ্ধ আওয়ামী লীগের বেশ তৎপরতা দেখতে পাচ্ছি। কম বেশি মিছিল কিন্তু প্রতিদিনই ঢাকার বুকে হচ্ছে। মিছিলে তারা স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনা আসছে, রাজপথ কাঁপছে, এই ধরনের বার্তা তারা দেওয়ার চেষ্টা করছেন। ঝটিকা মিছিল বলা চলে যে অল্প সময়ের মধ্যে সেই মিছিল কর্মসূচিগুলো শেষ হচ্ছে। এরই ধারাবাহিকতায় কিন্তু আস্তে আস্তে আমরা দেখছি যে আওয়ামী লীগের তৎপরতা বাড়ছে। তেমনি প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু আওয়ামী লীগকে কার্যকরভাবে প্রতিরোধ করার জন্য কিংবা যে আওয়ামী বিরোধী যে রাজনৈতিক শক্তি আছে তারাও কিন্তু বেশ তৎপর আমরা লক্ষ্য করছি। প্রতিদিনই বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু ঢাকাসহ বেশ বিভিন্ন দেশে মিছিল মিটিং করার দায় কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছেন এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হচ্ছে। এখন আলোচনা হচ্ছে যে ১৩ নভেম্বর ঘিরে যে রাজনৈতিক উত্তেজনা নতুন করে শুরু হয়েছে সেটি আসলে কোন জায়গায় দাঁড়াতে পারে, আসলে কি হতে পারে রাজধানী ঢাকায়। আসলে সেই সঙ্গে আরেকটি আলোচনা যেটি হচ্ছে যে আওয়ামী লীগের সেই রাজনৈতিক শক্তি কিংবা সেই সামর্থ্য, এখন সাংগঠনিক শক্তি আছে কিনা যে ঢাকাকে অচল করে দেবার, ঢাকাকে লকডাউন করবার। আমরা যেটা দেখি যে আওয়ামী লীগের পতনের পর দলের শেখ হাসিনা থেকে শুরু করে দলের শীর্ষ নেতারা কিন্তু পদত্যাগ করেছেন। ইতিমধ্যে সেই পদত্যাগের পর কিন্তু নির্বাচনী ডামাডোল ইতিমধ্যে শুরু হয়েছে। জুলাই সনদ ঘোষণা করা হয়েছে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে বড় বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী বিরোধী চেতনা নিয়ে, অর্থাৎ আওয়ামী লীগকে দেশে প্রবেশ করতে দেওয়া হবে না সেই ধরনের মানসিকতা নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং তাদের কর্মসূচি কিংবা নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছেন। সেই জায়গা থেকে আওয়ামী লীগ আসলে কতটুকু শক্তি অর্জন করে এই কর্মসূচি তারা বাস্তবায়ন করতে পারবে, আসলে ঢাকা ঘেরাও কি সত্যিকার অর্থে সম্ভব? যদিও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন যে ডিসেম্বর বিজয়ের মাস, এ মাসে বাংলাদেশ ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করেছিল। অর্থাৎ এই বিজয় অর্জনের সেই চেতনাকে ধারণ করেই এই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগ চেয়ে কিন্তু তারা এই কর্মসূচি দিয়েছেন। তাদের লক্ষ্য বা চিন্তা যে তারা যে কোনো মূল্যে চূড়ান্ত বিজয় অর্জন করতে চান। সেই ক্ষেত্রে তাদের বড় শক্তি হচ্ছে ডিসেম্বর, অর্থাৎ বিজয়ের মাসেই তারা এই বিজয় অর্জন করে দেখিয়ে যেতে চান।